আমাদের আদরের ছোট ভাই অনেক কষ্ট করে প্রবাস থেকে বাংলাদেশে পৌঁছে গেছে। তো আমরা ওকে পেয়ে অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দিত। তো সবার সাথে ও সাক্ষাৎ করছে। তো তারপর আমরা অনেক কষ্ট করে বাড়িতে আসছি, রাত্রের 1টা বেজে গেছে। তো এই জন্য ওই ভিডিওটা আর বড় করি নাই অন্ধকারের মধ্যে। আর আসার পথে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল। এখন আমাদের লাগেজগুলো আমরা খুলবো। আমরা জাস্ট একটু খাওয়া দাওয়া করে এখন লাগেজ খোলার জন্য চলে আসছি। তো এখন রাত 3টা বাজে, আমরা লাগেজ খুলতেছি। তো আমার ভাই কি কি আনছে সেগুলো ও নিজের হাতে খুলতেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বড় আপু আছে, ভাগিনারা আছে, ভাই আছে, আব্বা আছে, মা আছে, আমি আছি, আমার মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে, আমরা সবাই আছি। তো ভাইয়া আমাদের জন্য অনেক অনেক বেশি বেশি কসমেটিক নিয়ে আসছে, মানে দুইটা বোন, দুইটা বোনকে ইচ্ছে মতো কসমেটিক দিয়ে ভরপুর রাখবে। তারপরে সাথে তো বউ আছি, আবার শ্বশুর বাড়ি আছে, তো সে অনেক বেশি বেশি কসমেটিক নিয়ে আসছে। এত বেশি গরম পড়ছে, গরমে আমার ভাইয়ের শরীর থেকে টপ টপ করে ঘাম পড়তেছে, আমাদের গায়ে থেকেও ঘাম ঝরতেছে। তারপরেও আমরা লাগেজগুলা কি কি নিয়ে আসছে সেগুলা দেখার জন্য চলে আসছি, কারণ আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। কারণ আমার ছোট্ট ভাই, একটা মাত্র ভাই, তো দুইটা বোনের জন্য সে অনেক কিছু কিনছে। তো সেগুলা সে খুব, দুলাভাই যেহেতু সামনে আছে এজন্য বলতেছে আমি এখনই লাগেজগুলা খুলবো, তারপর সবাইকে দিয়ে দিব। একটা লাগেজ খোলা হয়ে গেছে, সেগুলো অনেক কিছু ছিল। তারপর আরেকটা লাগেজ খুললো, তো এটার মধ্যে ছিল নামাজের মশলা, ওটার মধ্যেও নামাজের মশলা ছিল। তারপরে ছিল অনেক অনেক কসমেটিক, শ্যাম্পু, লোশন, সাবান, আবিজাবি ইত্যাদি অনেক কিছু ছিল। তো নিজের হাতে সবগুলো খাটের উপরে দিতেছে। তারপরে বড় আপুকে আর আমাকে বলতেছে তোমরা দুই বোনে নিয়ে যা থাকবে সেগুলা ঘরে ব্যবহার করবে। আমার ভাইয়া শুধু সবকিছু নামাইয়া খাটের মধ্যে রাখতেছে। ও বলতেছিল বড় আপু সবাইকে আস্তে আস্তে করে দিবে। আমার সেই দিনের ছোট্ট ভাইটা এত বড় হয়ে গেছে, নিজে কামাই করতে পারে, ইনকাম করতে পারে। আর সেই ইনকামের টাকা দিয়ে বোনদের জন্য, বাবা মায়ের জন্য অনেক কিছু কিনে নিয়ে আসছে। বিভিন্ন ধরনের মেকআপ, চকলেট, আবিজাবি, মানে ভাগ্নিদের জন্য রং পেন্সিল, যা যা প্রয়োজন সব কিছু, ঘড়ি টড়ি কি কি লাগবে, মানে এমন কোনো জিনিস নাই যে সে আনে নাই, সব ধরনের জিনিসপত্র আনছে বোনদের জন্য। আরও অনেক বেশি কসমেটিক, চকলেট, খেজুর টেজুর কিনছিল, কিন্তু মাল বেশি হয়ে গেছে, এই জন্য অনেক মাল ও রুমের মধ্যে রাইখে আসছে। তারপরে এয়ারপোর্টের মধ্যে অনেক মাল রাইখে আসতে হইছে, আমাদের দুর্ভাগ্য। আরও অনেক অনেক বেশি বেশি শ্যাম্পু ছিল, তারপরে খেজুর ছিল, চকলেট ছিল, তারপরেও 11-12 কেজির মতো চকলেট নিয়ে আসছে। তো আমরা দুই বোন আমার ভাইয়ের বউকে কি দিলাম সেই গিফটগুলো আমরাও বের করে দিলাম ওর সামনেই, যে তোর বউকে আমরা কানের দুল দিয়ে দিলাম।
আর আমার আম্মুর জন্য ও গলার চেইন আনছে, বউর জন্য গলার চেইন আনছে। এই কানের দুলটা আমরা দিলাম। আর এই যে গলার চেইনটা, এটা আমার ভাই ওর বউর জন্য কিনছে, আর এই চেইনটা আমার আম্মুর জন্য ও কিনছে। তো আমার মা বাবা সবাই অনেক বেশি খুশি এতদিন পরে ছেলেকে কাছে পেয়ে। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক ওকে সুস্থ রাখে আর ওর নতুন জীবনটা যাতে সুন্দরভাবে শুরু করতে পারে আর সারা জীবন সাথে বউর সাথে হাসি খুশিতে দিন কাটাইতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার বড় আপু এক হাতে সমান করে ভাগ করে দিছে, ওর শ্বশুর বাড়িতে যা দিছে আমাকে তা দিছে, আমার বড় আপুর জন্য তাই রাখছে, আর ঘরের জন্য সবকিছু একটু বেশি বেশি রাখছে বউর জন্য। তো আমাকে কি দিছে সেগুলা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখায় দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।